আপনার কাছে কত টাকা থাকলে আপনার উপরে যাকাত ফরজ হবে এবং এক লক্ষ টাকা থাকলে কত টাকা যাকাত দিবেন, এবং ডিপিএস এর মধ্যে যদি আপনার জমানো টাকা থাকে, না হয় সমিতির মধ্যে জমানো টাকা আছে, এফডিআর এ ব্যাংকের জমানো টাকা আছে, আপনাকে যাকাত দিতে হবে কিনা, অথবা আপনি কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে ইনভেস্ট করেছেন টাকা পয়সা, সেখান থেকে পার্সেন্টেজ আসে প্রতি মাসে, আপনি চলেন, তাহলে আপনাকে যাকাত দিতে হবে কিনা, এবং আপন ভাই এবং বোনকে এবং চাচাকে, চাচিকে এবং ফুফিকে, খালুকে এবং খালাকে, আন্টিকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা, এবং জাকাতের টাকা যখন আপনি দেবেন, জাকাতের টাকার নাম না বলে বলবেন এভাবে হাদিয়া, তাহলে জাকাতের হক আদায় হবে কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। ও আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা, এ বিষয়টা জানুন, যাকাত সম্পর্কে অনেকেই জানে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি যাকাত দেয় তার মালকে আল্লাহ তাআলা পবিত্র করে দেয়, যে ব্যক্তি যাকাত না দেয় তার মালকে আল্লাহ অপবিত্র করে দেয়, তার মালকে আল্লাহ তাআলা হারাম মিশ্রণ সে ব্যক্তি করলো। এবং এই যাকাত না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, যারা যাকাত না দিবে জাহান্নামের মধ্যে টাকা পয়সাগুলো, স্বর্ণ রূপাগুলো একত্রিত করে গরম করে তাদের কপালের মধ্যে ছেক দেওয়া হবে, দাগ দেওয়া হবে, পিঠের মধ্যে, পাঁজরের মধ্যে এভাবে দাগ দেওয়া হবে, এবং এই টাকা পয়সাগুলো, ধন সম্পদগুলো সাপ হবে, সাপ হয়ে এভাবে কপালের মধ্যে কামড়াবে, ধ্বংসন করবে আর বলবে, আমি তোমার দুনিয়ার ওই সমস্ত ধন সম্পদ, যেই ধন সম্পদ তোমরা যাকাত না দিয়ে পবিত্র না করে অপবিত্র করেছ, হারাম খেয়েছ, তোমাদের টাকা পয়সার মধ্যে গরিব অসহায়দের হক ছিল, তোমরা তা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেও নাই পরিপূর্ণভাবে, এই জন্যে তোমাদেরকে আজকে ধ্বংসন করব, তোমাদের এই আযাব হতেই থাকবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এই জন্যে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যাকাতের হিসাবটা, যাকাতের নিয়মটা সঠিকভাবে আজকে আপনারা জানবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছে দেখে না আপনি দিবেন, অনেকের তো টাকাই নাই, তাই না? আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিয়েছে দেখে না আপনি গরিব অসহায়দেরকে দিবেন, সবগুলো দিতে তো আল্লাহর তাআলা বলে নাই। এখান থেকে আপনি এক লাখ টাকা থাকলে কয় টাকা যাকাত দিবেন, দুই লাখ টাকা থাকলে কয় টাকা যাকাত দিতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানিয়ে দেব এবং শিখিয়ে দেব। যাকাত দিলে ধন সম্পদ পবিত্র হয়, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দেয়। হ্যাঁ, যদিও দেখা যায় যাকাত দিলে টাকা কমে যায়, আসলে কিন্তু আল্লাহ প্রচুর বরকত দেয় যাকাত দিলে। তাই চলুন আমরা যাকাতের মাসআলাটা জেনে নেই। সর্বপ্রথম আমরা জানব আপনার কাছে কত টাকা থাকলে আপনি যাকাত দিবেন, কত টাকার মালিক হলে? আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন এবং সেই মালটা আপনার কাছে এক বৎসর অতিবাহিত হয়, মানে এক বৎসর হয়ে যায়, তখন আপনি ওই মালের যাকাত দিবেন। এখন কথা আছে, হুজুর নেশাব পরিমাণ মালের মালিক কাকে বলে? নেশাব পরিমাণ মালের মালিক তাকেই বলে যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে। আবারও বলছি, যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের সমান টাকা থাকে, নগদ টাকা, অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার সমান নগদ টাকা থাকে, তাহলে সে নেশাব পরিমাণ মালের মালিক। এবং এই মালটা রূপা অথবা স্বর্ণ অথবা এই টাকাটা, এই পরিমাণ টাকাটা তার কাছে এক বৎসর যখন অতিবাহিত হবে, এক বৎসর যখন ক্রস করবে, তখন এই এক বৎসরের যাকাত তার উপরে ফরজ, যাকাত দিতে হবে। আর যাকাত না দিলে জাহান্নামের মধ্যে যেতে হবে, ধ্বংসন করবে, আযাব হবে। আল্লাহ তাআলা যেখানেই নামাজের কথা বলেছেন সেখানে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাতের কথা সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন। যাকাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফরজ বিধান। যারা ধনী আছেন এই যাকাত দিতে হবে। নেশাব পরিমাণ মালের মালিক হলে আপনি যাকাত দিতে হবে। এই নেশাব পরিমাণ মালের মালিক এক বছর থাকলে আপনি যাকাত দিবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কত ভরি স্বর্ণ থাকলে যাকাত দিবেন সেটা আশা করে বুঝতে পেরেছেন। সাড়ে সাত ভরি স্বর্ণ আপনার থাকলে আপনি যাকাত দিবেন। এখন আরেকটি কথা আছে, আপনার কাছে কিছু স্বর্ণ আছে এবং কিছু রূপা আছে, স্বর্ণ রূপা আছে এবং কিছু নগদ টাকা আছে, সবগুলো মিলা যদি সাড়ে বাউন্ন ভরি রূপা সমান হয় টাকাগুলো, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এছাড়া এক জোড় দুই জোড় কানের মধ্যে জিনিস, এক ভরি দুই ভরি তিন ভরি ব্যবহার করছেন, চার ভরি পাঁচ ভরি ব্যবহার করছেন, নগদ কোনো টাকা নাই, তাহলে যাকাত দিতে হবে না। আচ্ছা, ব্যাংকে ব্যাংকের মধ্যে যদি আপনাদের ডিপিএস এর জমানো টাকা থাকে, যে হুজুর আমার তো এখন নগদ টাকা নাই, এখন আমার ব্যাংকে টাকা আছে ডিপিএস এর টাকা, তাহলে সেই টাকার কি যাকাত দিতে হবে? হ্যাঁ, আপনার ব্যাংকের মধ্যে, আপনার সমিতির মধ্যে, যেই কোনো জায়গায় আপনার জমানো টাকা থাকুক না কেন, আপনি যাকাত দিতে হবে। আচ্ছা, এক লক্ষ টাকায় কত টাকা যাকাত দিতে হয় সেটা বলে দিচ্ছি প্রথমে, তারপর পরবর্তী কথাগুলো বলছি। আপনি এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা করে যাকাত দিবেন। কত টাকা? আড়াই হাজার টাকা।
আপনার যদি ডিপিএস এর মধ্যে দুই লাখ টাকা জমা থাকে এক বছর পেরোয়, তাহলে আপনি পাঁচ হাজার টাকা যাকাত দিবেন দুই লাখ টাকায়। যদি চার লাখ টাকা থাকে দশ হাজার টাকা যাকাত দিবেন প্রতি বৎসরে, ডিপিএস এর মধ্যে থাকলে, সমিতির মধ্যে, অ্যাকাউন্টের মধ্যে থাকলে। তাহলে জানতে পারলেন এক লাখ টাকা থাকলে কত টাকা যাকাত দিতে হয়? আড়াই হাজার টাকা যাকাত দিতে হয়। আচ্ছা, আপন বড় ভাইকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? আপন বড় ভাই, যদি আপনার আপন বড় ভাই যাকাত খাওয়ার উপযুক্ত হয়, যে গরিব মানে টাকা পয়সা নাই, অসহায়, চলতে পারতেছে না, সমস্যা, হ্যাঁ ফ্যামিলি নিয়ে, তখন আপনার বড় ভাইকেও আপনি যাকাতের টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার ভাইকেও, আপনি আপন বড় ভাইকেও যাকাতের টাকা দেওয়া যাবে যদি সে যাকাত খাওয়ার উপযুক্ত হয়, মানে কোনো ইনকাম নাই, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছে এবং চলতে পারতেছে না বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে, আপনি বড় ভাইকে প্রথম যাকাত দেবেন একটু বেশি করে। নগদ কত টাকা? নগদ টাকা নাই, গরু আছে, অনেকের আছে, বলেন যে হুজুর আমগো টাকা পয়সা নাই, আমগো গরু আছে, কয়েকটা দুই তিনটা গরু আছে, আমগো আমগো যাকাত দিতে হবে কিনা? যদি আপনার কাছে দুই তিনটা চার পাঁচটা পাঁচ দশটা গরু থাকে, আপনি এগুলো দুধ দহন করে বিক্রি করেন, চলাফেরা করেন, তখন গরুর যাকাত দিতে হয় না। আর যদি ব্যবসায়িক পণ্য হিসাবে ক্রয় করেন, যে বাছুর বিক্রি করবে, এগুলো কয়দিন পরে বিক্রি করে ফেলবো ব্যবসার জন্য, তখন আপনাকে এগুলোর যাকাত দিতে হবে এক বছর পেরোলে। আর এভাবে নিজে খাওয়ার জন্যে, মানে দুধ খাওয়ার জন্যে, এভাবে আপনার কোনো যাকাত দিতে হবে না, এগুলো নিজে চললেন। ফসলের যাকাত দিতে হবে কিনা? ফসলেরও কিন্তু যাকাত দিতে হয়। ফসলের যাকাত দিবেন, মনে করেন যে ভুট্টা করেছেন, আলু করেছেন বা চাষবাস করেছেন, তাহলে আপনি যদি আল্লাহ তাআলার পানির মাধ্যমে হয়, মানে নিজে কোনো পানি দেন না, সার দেন না, কোনো টাকা পয়সা খরচ করেন না, তাহলে আপনি বিশ ভাগের এক ভাগ দিবেন। কত ভাগ? বিশ ভাগের এক ভাগ যাকাত। মনে করেন যে আলু করেছেন ফসল, আপনার আলুটা আপনি সবকিছু ছাড়া, মানে সবকিছু ছাড়া আপনি আপনি সার দিয়েছেন, আপনি পানি দিয়েছেন, সব খরচ করেছেন, তাহলে বিশ ভাগের এক ভাগ দিবেন। বিশটা ভাগ করে আলুটাকে বিশটা ভাগ করে একটা ভাগ গরিব অসহায়দেরকে দিয়ে দিবেন, এটা হচ্ছে যাকাত ফসলের। আর যদি আপনার কোনো কিছু দেওয়া লাগে না, আল্লাহ দিয়েছে পানি, আল্লাহ দিয়েছে সার, এভাবেই যেটা পাহাড়ি এলাকায় হয়ে থাকে, তারা দশ ভাগের এক ভাগ যাকাত দিবে। তাহলে আশা করি পরিষ্কার হয়েছে ফসলেরও যাকাত আছে। কিভাবে? যদি আপনি সবকিছু করেন, ফসলাদি করছেন, পানি দিয়েছেন, সার দিয়েছেন, খাটনি করছেন, অনেক টাকা খরচ করছেন, তাহলে বিশ ভাগের এক ভাগ দিবেন ফসল, বিশ ভাগের এক ভাগ গরিব অসহায়দেরকে যাকাত দিবেন।
আর যদি আল্লাহ দেয়, কোনো কিছু করেন নাই, এমনি আমনিচ্ছা হয়ে গিয়েছে, এভাবেই হয়ে গিয়েছে, হ্যাঁ, নিজে নিজে কোনো সার লাগে না, পানি লাগে না, তাহলে আল্লাহ দিয়েছে, তখন দশ ভাগের এক ভাগ ভাগ করে দিয়ে দিবেন গরিব অসহায়দেরকে। আচ্ছা, বিদেশ থেকে টাকা ব্যাংকে অনেকে রাখে, মানে অনেকের বিদেশে থাকে, অনেকে টাকা ব্যাংকে রেখে দেয়, অটোমেটিক জমা হয়ে যায়, তাহলে কি সে টাকার যাকাত দিতে হবে কি না? হ্যাঁ, অবশ্যই। আপনি বিদেশ থেকে পাঠান বা দেশ থেকে পাঠান, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পাঠান, যদি আপনার এক লক্ষ টাকা থাকে ব্যাংকে, এক বছর হয় আপনি আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে। দুই লাখ টাকা থাকলে অ্যাকাউন্টে পার্সোনাল আপনি পাঁচ হাজার টাকা যাকাত দিতে হবে। তাহলে অবশ্যই আপনার লুকায়িত গোপনে ব্যাংক করেছেন, অবশ্যই আপনাকে যাকাত ফরজ, যাকাত দিতে হবে। আট, স্ত্রীর আট ভরি স্বর্ণ আছে, নগদ কোনো টাকা নাই, মানে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে তো যাকাত দিতে হয়, কিন্তু আপনার আট ভরি স্বর্ণ আছে আপনার স্ত্রীর, তাহলে আপনার স্ত্রীর নগদ টাকা নাই, যাকাত দিতে হবে কিনা? আর যাকাত দিলে দিব কেমনে, কারণ নগদ তো টাকা নাই, এখন কি করবে? তাহলে আপনি অল্প কিছু স্বর্ণ বিক্রি করে হলেও আপনাকে যাকাত দিতে হবে, যাকাত ফরজ। যদি স্ত্রীর যাকাত স্বামীও দিয়ে দেয় তাহলে আদায় হয়ে যাবে, আর যদি নগদ টাকা না থাকে, স্বর্ণ একটু বিক্রি করে হলেও আপনাকে এই আট ভরি স্বর্ণের যে আছে এগুলোর যাকাত আপনার উপরে ফরজ, যাকাত দিতে হবে। যাকাতের টাকা বিয়ের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য বা কাউকে দেওয়া যাবে কিনা, যাকাতের টাকার নাম না বলে? হ্যাঁ, আপনি কোনো সমস্যা নাই। যদি কোনো গরিব অসহায়ের বিয়ে বিবাহ হচ্ছে না, হ্যাঁ, অথবা একটা বাথরুম নাই, বাথরুম সমস্যা, যাইতে পারতেছে না, একটা গোসলখানা নাই, একটা টিউবওয়েল বসাইতে পারতেছে না, গরিব অসহায়, আপনি করে দিতে পারেন, আপনার যাকাত থেকে কেটে যাবে। যাকাত শুধুমাত্র রমজানের মধ্যে দিতে হয় এমনটা না, আপনি যে কোনো সময় যাকাত দিতে পারেন, আগেও যাকাত দিতে পারেন, শুধুমাত্র রমজানে দিলে একটু সওয়াবটা বেশি হয়, এতটুকুই আর কি। এক টাকা দান করলে সত্তর টাকা দানের সওয়াব, এই জন্য রমজানে যাকাত দেয়। কিন্তু যাকাত যে কোনো সময় দেওয়া যায়। আপনি বৎসরে যে কোনো সময় যদি কেউ বিপদে পড়ে যায়, আপনি যাকাতের টাকা থেকে আপনি নিয়ত করে আপনি দিয়ে দিবেন, ওকে বলবেন না যে যাকাতের টাকা দিতেছেন। তাহলে আপনি বৎসরে যে কোনো সময় দান করতে পারেন, মনে মনে থাকবে যাকাতের টাকা, তাকে বলবেন না। আপনি এভাবে যাকাতের টাকা আস্তে আস্তে কমতে থাকবে, হিসাব করে আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বিবাহের জন্যে, কোনো অনুষ্ঠানের জন্যে, যদি গরিব অসহায় হয়, ছেলে বিবাহ করতে পারতেছে না, কোনো কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, একটু করে দিলেন, অথবা একজন গরিব অসহায়কে ড্রাইভারকে একটা অটো অটো রিক্সা কিনে দিলেন, একটা ব্যবসা দিয়ে দিলেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি যাকাতের টাকা দিয়া করতে পারেন এগুলো।
ব্যবসায় ইনভেস্ট করা টাকা আছে আপনার, এক ব্যবসার মধ্যে আপনি ইনভেস্ট করেছেন টাকা, আপনার সেখান থেকে প্রতি মাসে পার্সেন্টেজ আসে। মানে ব্যবসার মধ্যে যদি আপনি টাকা ইনভেস্ট করেন, যদি বলেন যে ব্যবসার মধ্যে দিলাম, বেশি লাভ হইলে বেশি দিও, কম দিলে কম দিও, না হইলে দিও না, এভাবে টাকাটা ওই খাটাইলো রাখলো, হ্যাঁ, তাহলে এটা জায়েজ। আপনি নির্ধারিত করতে পারবেন না এত টাকা করে আমাকে দিতে হবে, তাহলে এটা কিন্তু সুদ হয়ে যাবে। এই জন্যে আপনাকে নির্ধারিত যদি না করেন, ইনভেস্টে আপনি টাকা পয়সা খাটান, আপনাকে সে টাকা বেশি লাভ হলে বেশি দিবে, কম হলে কম দিবে, না হলে না দিবে, মানে মূল টাকা তো থাকবেই, কিন্তু সে ব্যবসার জন্য আপনি ইনভেস্ট করতে পারেন, এই ইনভেস্টের টাকা আপনার জন্য হালাল হবে যেভাবে বলেছি। এবং এই ইনভেস্ট যদি আপনি দুই লাখ তিন লাখ টাকাও ইনভেস্ট করেন, এক বছর হয়ে যায়, অবশ্যই ইনভেস্টের টাকা আপনাকে যাকাত দিতে হবে হিসাব করে করে, এটা আপনারই টাকা। আপন ভাই বোনকে, শ্বশুর শাশুড়িকে, ফুফুকে, খালাকে, আপন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যায় কিনা? হ্যাঁ, তাদেরকে যাকাত দেওয়া যায়, তারাই বেশি হকদার যাকাতের। তারা লজ্জায় কারো কাছে বলতে পারে না, তাদেরকেই প্রথম বেশি বেশি করে যাকাত দিবেন, তারপরে অন্য মানুষকে দিবেন। আপন আত্মীয় স্বজনদেরকেই প্রথম এই যাকাত দিতে হয়। তাহলে আশা করি শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই যাকাতের টাকা অবশ্যই আপনি গরিব অসহায়দেরকে আপনি দিয়ে দেবেন, এটা আপনার টাকা না, এটা গরিবদের হক, আপনার হকের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছে। তাই অবশ্যই আপনি যাকাত দিবেন। ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স এবং সমিতি এবং যেই কোনো জায়গার মধ্যে আপনার টাকা ইনভেস্ট থাকে দিবেন যাকাত। এবং আরেকটি মাসআলা গুরুত্বপূর্ণ, আপনি একজনের কাছে দুই লাখ বা তিন লাখ বা চার লাখ পাঁচ লাখ টাকা পাইবেন, আপনি হাওলাত দিয়েছেন, ধার দিয়েছেন, এই টাকাটার কি যাকাত দিতে হবে কিনা? হ্যাঁ, এই টাকাটা যদি আপনার এক বছর অতিবাহিত হয় তাহলে এই টাকাটা আপনি পাবেন, আপনার আশা আছে অবশ্যই পাবেন, তাহলে এটার যাকাত দিতে হবে, টাকাটা তো আপনার। আর যদি এমন হয় যে টাকাটা মনে হয় পাইবেন না, ধান্দাবাজে টাকাটা নিয়ে গেছে, মানে দিবে বলছে আর অনেক বছর হয়ে গেছে টাকাটা দেয় না, আশা করা যায় না টাকাটা দিবে, তাহলে সেটার যাকাত দিতে হবে না। আপনার যে টাকাটা পাবেন, আপনি ধার দিয়েছেন, অবশ্যই সেটার যাকাত দিতে হবে। ইনভেস্ট করেছেন ব্যবসার মধ্যে যাকাত দিতে হবে, ব্যাংকে রেখেছেন, ডিপিএস এর মধ্যে রেখেছেন, সমিতির মধ্যে রেখেছেন, এফডিআর এর মধ্যে রেখেছেন, কোনো ফান্ডে টাকা রেখেছেন, জমা রেখেছেন, অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে, যাকাত ফরজ। আরেকটি কথা বলে দিচ্ছি, আপনি যাকাতের টাকা যে দিবেন, আপনি বলবেন না যে যাকাতের টাকা দিলাম, তারা খুব কষ্ট পায়।
আপনি না বলে আপনি বলবেন যে আমি হাদিয়া দিলাম তোমাকে টাকাটা, তুমি কোনো কিছু খাইও, এটা বলে আপনি দেবেন ইনশাআল্লাহ। আশা করি আজকে একেবারে ক্লিয়ার হয়ে গেলেন। এক লক্ষ টাকায় কত টাকা যাকাত দিতে হয়? আড়াই হাজার টাকা। দুই লক্ষ টাকায় পাঁচ হাজার টাকা, তিন লক্ষ টাকায় সাড়ে সাত হাজার টাকা, চার লক্ষ টাকায় দশ হাজার টাকা। এভাবে আপনারা সুন্দর করে হিসাব করে করে যাকাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পবিত্র করে ফেলবে আপনার ধন সম্পদগুলো, আল্লাহ অনেক বেশি বরকত দিবে। অনেক মানুষ আছে যাকাত দেয় না, শতকরা দশ পার্সেন্ট মানুষও যাকাত দেয় না সঠিকভাবে। এই অনেক টাকার মালিক এই কোনো রকমে শাড়ি মারি থ্রি পিস পচা টসা কিনা মানুষের দিয়ে দেয়। আপনি নগদ টাকা দিবেন, তারা যেটা ইচ্ছা কিনা সেটা খাইতে পারবে। অনেক মানুষের কাপড় চোপড় আছে গরিবের, কিন্তু খাবার দাবার নাই, খাদ্য নাই। তো আপনি কাপড় চোপড় কিনে দিলে লাভ হবে কি? টাকাটা দিলে যে কোনো একটা জিনিস কিনতে পারবে, করতে পারবে। এই জন্য নগদ টাকাটা দিলে তারা খুশি হয়, তাদের উপকার হয়। এই জন্য নগদ টাকাটা যাকাত দিবেন, এটাই সবচেয়ে বেশি ভালো। এখন আরেকটি কথা খেয়াল রাখতে হবে, যদি আপনাদের এমন কোনো গরিব থাকে যে ব্যাংকে টাকা আছে, লাভে সুদে টাকা লাগায়, এরকম গরিবকে আপনি যাকাত দিবেন না। তারা গরিব না, তারা ধনী। লোক বুঝা নামাজ পড়ুক আর না পড়ুক সেটা দেখার বিষয় নয়। মুসলমান হিসাবে, মানুষ হিসাবে, মুসলমান হিসাবে আপনি যাকাত দিবেন সবাইকে। এমনটা করবেন না যে নামাজ পড়ে না দীক্ষা যাকাত দিতাম না। না, ইসলামের বিধান সুন্দর, নামাজ পড়ে না সে সেটা তার ব্যাপার, নামাজের কথা বলবেন, কিন্তু যাকাতের টাকাটা দিলে হয়তো সে আরেকটু ইসলামের প্রতি ধাবিত হতে পারে যে না, টাকাটা দিছে ভালোই তো, যাক নামাজ রোজা করি, ইসলাম তো সুন্দরই, বা নামাজ পড়তে হবে, ঠিক আছে, আল্লাহর প্রতি সুন্দর একটা ধারণা চলে আসবে। নামাজ পড়ে না দীক্ষা দান সদকা করতেন না, যাকাতের টাকা দিতেন না, এমনটা না। হ্যাঁ, যদি গরিব অসহায় যাকাতের টাকা খেতে মানে পারে, উপযুক্ত হয়, কোনো ইনকাম না থাকে বা ঋণগ্রস্ত থাকে, অবশ্যই দিবেন। এবং যে সমস্ত আপনার বন্ধু বান্ধব আছে যারা লজ্জায় বলতে পারে না টাকার কথা, বিল্ডিং আছে, সব কিছু আছে, কিন্তু টাকা পয়সা নাই, খাইতে পারে না, লজ্জায় কারো কাছে বলে না, তাদেরকেও আপনারও বেশি যাকাত দিবেন, তাদেরকেও যাকাত দিতে পারবেন। বিল্ডিং থাকুক, ধনী থাকুক, কিন্তু ঋণগ্রস্ত আছে, টাকা নাই, কারো কাছে লজ্জায় বলতে পারে না, হাত পাততে পারে না, বন্ধু বান্ধব তাদেরকে আরো বেশি যাকাতের টাকা দিবেন, যাকাতের টাকার নাম বলবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাকাত যাতে আমরা সঠিকভাবে দিতে পারি, আমাদের ধন সম্পদ আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেখ, আমরা সবাই যাতে যাকাত দিতে পারি হিসাব করে করে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে জীবনকে সুন্দর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।